মহাশিবরাত্রি উপলক্ষে আগরতলা সহ ত্রিপুরার বিভিন্ন শিব মন্দিরগুলিতে সকাল থেকে ভক্তদের উপচে পড়া ভিড়, চলছে পুজো অর্চনা। আজ মহাশিবরাত্রি শিব ভক্তদের জন্য এক গুরুত্বপূর্ণ দিন। মহাশিবরাত্রি উপলক্ষে ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা সেন্ট্রাল রোডে অবস্থিত শিববাড়ি মন্দির সহ অন্যান্য শিব মন্দিরগুলিতে ভক্তরা তাদের পরিবারের সকলের মঙ্গল কামনায় বিশেষ পূজা অর্চনা করছেন। ভক্তরা উপবাস পালন করে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা ও বিভিন্ন পবিত্র উপকরণ অর্পণ করে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ কামনা করেন। মহাশিবরাত্রি হিন্দু ধর্মে এক পবিত্র রাত, যা ভক্তদের আত্মশুদ্ধি, উপবাস এবং শিবের চরণে নিবেদনের মাধ্যমে পালিত হয়। এই দিনে অনেক মন্দিরেই বিশেষ যজ্ঞ, ভজন সন্ধ্যা ও ধর্মীয় অনুষ্ঠান হয়। আগরতলা সহ সমগ্র ত্রিপুরার শিব মন্দিরগুলোতে ও আজ শিব মন্দিরে ভক্তদের ঢল নেমেছে, যেখানে সবাই ভগবান শিবের কৃপা লাভের আশায় এবং পরিবারের সকলের মঙ্গল কামনায় পূজার্চনা করছেন।
আজ মহাশিবরাত্রি, সকাল 9টা 42 থেকে শিব চতুর্দশী লেগেছে, সেটা থাকবে কালকে সকাল 8টা 30 মিনিট অবধি। সকালে 9টা 42-এ প্রথম বাবার বিশেষ পুজো হয়েছে। পুজো সম্পন্ন করার পর ভক্তরা বাবাকে যার যার মনোবাসনা পূরণ করার জন্য স্নান করাচ্ছে। রাত্রে কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ থাকবে। সন্ধ্যা আরতি হবে সন্ধ্যা 7টায়। তারপরে 12টা নাগাদ মন্দির, 12টা থেকে ভোর 4টা অবধি মন্দির বন্ধ থাকবে, কিছুক্ষণের জন্য বাবা বিশ্রাম করবে। তারপর ভোর 4টে থেকে ভক্তদের জন্য আবার মন্দির খুলে দেওয়া হবে।
আজকে তো মানে শিব মানে কি চতুর্দশী, মানে এই চতুর্দশী উপলক্ষে শিব বাড়িতে এসছেন, মানে পুজো দেবেন, কি বলবেন এই বিষয়ে?
আসলে আমরা মেয়েরা তো প্রত্যেক বছরই এই শিবরাত্রির উপোসটা করে থাকি। আর আমাদের এই শিবরাত্রির উপোসটা শুধু মেয়েরাই না, ছেলেরাও আজকাল করে থাকে। আর প্রত্যেক প্রত্যেক বছরই আমরা এই শিবরাত্রির উপোসের দিন শিববাড়িতে এসে থাকি। আর আমরা মেয়েরা যারা আছি, স্বামীর মঙ্গলের জন্য এই শিবরাত্রির উপোস করে থাকি। আর বাবাও আমাদের জন্য যথেষ্ট, মানে আমরা যা চাই এই দিনে, আমরা বিশ্বাস করি যে বাবার কাছে আমরা যা চাই এই দিন তাই পেয়ে থাকি। তাই আমরা বাবার আরাধনায় এই দিন সবাই এই বাড়িতে আসি, বাবার দর্শন করি, সঙ্গে মঙ্গল কামনাও করে থাকি।